সুখে থাকাই চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। আর এই মুহূর্তে আমার জীবনের একটাই লক্ষ্য, আমার আশেপাশের মানুষগুলো যেন আমার দ্বারাতে হ্যাপি থাকে সবসময়। আমি কারো কষ্টের কারণ হতে চাই না, সবসময় আমি চাই আমার সবাইকে নিয়ে আমি হ্যাপি থাকতে। গতকাল চালাক ছিলাম, তাই পৃথিবীকে বদলাতে চেয়েছিলাম। আজ আমি বিজ্ঞ, তাই নিজেকে বদলাতে চাই। আমি মনে করি প্রত্যেকটা মানুষ অন্যকে বদলানোর চেয়ে নিজেকে বদলানোর চেষ্টা করাটাই ভালো। সময় থাকতে যদি নিজেকে বদলানো যায়, লাইফে অনেক দূরে এগোনো যায়। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Tania Sonia vlog. এটা মূলত ছিল প্রিয়া আপুর বার্থডে ভিডিও, আর আমরা চলে গেছিলাম ধানমন্ডি নয়ে পিজুতে, আর ওইখানেই মূলত পার্টি অ্যারেঞ্জ করা হয়েছিল। আর আমরা ইনভাইট পেয়েছিলাম সন্ধ্যার দিকে, দেন আমরা নয়টার দিকে হচ্ছে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যাই। আর এখানে আসার পরেই সবাই হচ্ছে আমাকে দিয়ে ফটো সেশন আর ভিডিও করাচ্ছিল। এখানে একজনের পর একজন র্যাম্পে হাঁটতেছিল আর ভালোই এনজয় হইতেছিল। এই যে এই ব্ল্যাক শাড়ি পরা, এটাই হচ্ছে মূলত প্রিয়া আপু, ওনার বার্থডে ছিল। আর আমরা সবাই মিলে খুবই এনজয় করছি। এখানে আমরা অনেকেই ছিলাম, প্রায় সাত আট জনের মতো ছিলাম। সবাই মিলে এখানে অনেকক্ষণ আড্ডা দিলাম, একজনের পরে একজনকে আমি র্যাম্পে হাঁটাইলাম। ওদেরকে হচ্ছে আমার ফিউচার মডেল বানাবো, তার জন্য হচ্ছে সবাইকে প্রশিক্ষণ দেওয়াচ্ছিলাম যে এভাবে এভাবে হাঁটবে র্যাম্পে। দেন এখন চলে আসছে আমার পালা, আমিও একটু হাঁটা ট্রাই করলাম। একটু বেশি মোটা সোটা তো আমি, তার জন্য হচ্ছে আমাকে একটু পচাই লাগতেছিল। যাই হোক, সবাই মিলে আমরা এখানে অনেক আনন্দ করছি, পিক উঠাইছি, দেন হচ্ছে অনেক সময় বসে টাইম স্পেন্ড করছি, ভালোই লাগছে।
এই যে আমারটা এইভাবে আসছে না প্রপার ভাবে, আমারটা এইভাবে, তোমরা এইভাবে এইভাবে পিছনে একটু যাওয়ার ইচ্ছা। হ্যাঁ তাকাও আপু, তারপর শুভ্রা যাও,
আমি যাব।
যাও যাও দাও।
ধরো না, সবসময় এটাই করে।
এই ফুলটা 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 এটা কোনটা কোনটাতে দিব, বড়টাতে না ছোটটাতে?
দাঁড়াও দাঁড়াও, বড়টাতে দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সেট করে দিচ্ছি।
এটাও কাটবো। এইটা কাটো, এটা রিমু কাটো, ধরো।
Happy birthday to you.
ওরে দাও অলিজারে।
হ্যাঁ খাড়া, এগুলো একটু খাওয়াই দিই।
তুই আর
এদিক দিয়ে আপু। ভাইয়া আপনি ওদিকে যাবেন প্লিজ।
সবাই সবাই সময় মতো নিয়ে নাও, তাইলে মনে ভালো হয়।
এই সবাই নিয়ে নেবে, তুমি জাস্ট বলে দাও আমি
সেটাই সবাই টু টু স্লাইস করে সবার।
আমাদের এখানে কি আরেকটা লাগবে না? সবগুলো আসছে, সবগুলো আসছে, তাহলে এখান থেকে আরেকটা আসবে।
ওই পাশ থেকে নিয়ে আসো। হ্যাঁ সবগুলা দিয়ে, হ্যাঁ সবগুলাই দিয়ে গেছে। প্লেট প্লেট
চাইছিলাম। ঠিক আছে,
লাগবে?
দিবে দিবে দিবে।
কেকগুলা কি করবে?
ওই
ওইটা ওদের এটাই তো, এটাই তো বেশি দিলা।
ব্যাকগ্রাউন্ড দেখাইবা, ব্যাকগ্রাউন্ড দেখে
সমস্যা নেই, ব্যবস্থা আছে। লাগবে কারোর? এখন এদিকে এদিকে লাগবে না, সাইডে লাগবে। এইখানেই লাগবে, দাঁড়া।
সাইডে লাগবে।
সাইডে বসো তোমরা, যাই এদিকে বসতে পারো।
যাব।
এই নাও।
আরে এমনি আমরা সাইডে যাব।
আর কি বেশি কষ্ট হয় মোমবাতি এনে দিতে পারি, জ্বলতেছে।
এই তো তোগুলাই লয়ে আইছে। আরে খাড়া দাঁড়া, একটু দুই চুমুক খাইলে।
এই হাতটা ধরে চলো যাই সত্যি বহুদূর।
ভাইয়া বলতেছে এটা ভাবিকে পড়তে হবে, আমি বলি ভাবি এটা কেমনে পড়বে?
কিছু বলো তুমি আমার উদ্দেশ্যে, কি বলবা?
তোমার উদ্দেশ্যে কি বলবো?
ও তারপরে তারপরে I love you too.
তুমি অনেক সুইট, তোমাকে আমি অনেক ভালোবাসি। I love you.